আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই ভিজিট হয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে। মহিলাদের জন্য একটা খুবই খুবই জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা মহিলাকে কিন্তু মাসিক 1000 এবং 1200 করে টাকা দেওয়া হয়। তবে জুলাই মাস থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচটি বড় পরিবর্তন এসেছে। এই পরিবর্তনগুলো কিন্তু মানতেই হবে। জুলাই মাসের প্রথম দিকে কিন্তু লাগু হয়ে যাবে। এই পরিবর্তনগুলো মেনে না চললে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও আপনাদের নতুনদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে সেটাও কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো কী সেই পাঁচটি বড় পরিবর্তন? এক নাম্বার যে পরিবর্তন, এই পরিবর্তনগুলো অনেক আগে জানানো হয়েছে, তবে জুলাই মাস থেকে কিন্তু সম্পূর্ণভাবে লাগু হতে চলছে। এক নাম্বার যে পরিবর্তন, জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্যা। যে সমস্ত মহিলারা আপনারা লক্ষ্মী ভাণ্ডারে নতুন করে আবেদন করেছেন বা পুরাতন রয়েছেন, জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন, সিঙ্গেল অ্যাকাউন্ট দেননি, যারা নতুন করে আবেদন করেছেন জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে থাকলে আপনার কিন্তু টাকা ঢুকবে না। বিশেষ নির্দেশিকা কিন্তু অনেক আগে জারি করা হয়েছে। আপনাকে কিন্তু অবশ্যই সিঙ্গেল অ্যাকাউন্ট দিতে হবে। যদি সিঙ্গেল অ্যাকাউন্ট দিয়ে থাকেন তবেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন নতুনদের ক্ষেত্রে। আর পুরাতন যারা এতদিন জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে টাকা পেয়ে আসছেন, জুলাই মাস থেকে কিন্তু আপনার টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে যদি এখনও আপনি আপডেট না করেন, সিঙ্গেল অ্যাকাউন্ট জমা না দিয়ে থাকেন। এটা কিন্তু এক নাম্বার পরিবর্তন। দুই নাম্বার একটি নতুন নিয়ম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, এটা কিন্তু অবশ্যই একটা গুড নিউজ। সেটা কি, এতদিন কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু 25 বছর থেকে 60 বছর পর্যন্ত দেওয়া হয়েছিল। এবার থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প আপনাদের সারা জীবন দেওয়া হবে। আপনি যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক মাসে কিন্তু আপনি 1000 টাকা করে পাবেন। হ্যাঁ, যখনই আপনার 60 বছর হয়ে যাবে, যদি আপনি এখন 1200 করে টাকা পেয়ে থাকেন, 60 বছর হয়ে গেলে তখন কিন্তু আপনি 1000 টাকা করে পাবেন, ঠিক আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেই বারবার বলেছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের আজীবন অর্থাৎ সারা জীবন দেওয়া হবে। তিন নাম্বার একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে কেওয়াইসি। যদি আপনার কেওয়াইসি আপডেট না করা থাকে তাহলেও কিন্তু আপনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। যে সমস্ত মহিলা আপনারা নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট জমা দিয়েছেন নতুন করে আবেদন করার সময়, বা যারা আপনারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন, আপনাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেওয়াইসি আপডেট না করা থাকে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের আপনার ব্যাংকের কেওয়াইসি আপডেট না করা থাকলে আপনি কিন্তু খুব দ্রুত কেওয়াইসি আপডেট করে নিন। যদি ব্যাংক কেওয়াইসি আপডেট না থাকে, নতুনদের ক্ষেত্রেও টাকা ঢুকবে না, পুরাতনদের ক্ষেত্রেও কিন্তু টাকা ঢুকবে না। জুলাই মাস থেকে কিন্তু কার্যকরী হতে চলছে। অবশ্যই কিন্তু ব্যাংক কেওয়াইসি আপডেট করে নেবেন, ঠিক আছে।
তারপরে 4 নাম্বার যেটা বলা হয়েছে যে অনেক মহিলারাই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই একবার ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করুন। সেখানে যোগাযোগ করলে সেখান থেকে কিন্তু আপনারা সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা আপনারা নতুন করে আবেদন করেছেন, আপনাদের অনেকেরই আবার টাকা ঢুকছে, অনেকেরই টাকা ঢুকছে না। যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছেন, এখনও টাকা পাওয়া শুরু করেননি, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে। সম্ভবত পরের মাস অর্থাৎ জুলাই মাসেই কিন্তু আপনাদের জন্য একটা বড় সুখবর আসতে চলছে। জুলাই মাসেই সম্ভবত আপনাদের কিন্তু ফাইনাল জানানো হবে যে কবে থেকে নতুনদের আপনাদের টাকা ঢুকতে পারে, ঠিক আছে। অবশ্যই কিন্তু জুলাই মাসের জন্য অপেক্ষা করুন, জুলাই মাসে হয়তো নতুনদের ক্ষেত্রে একটা ভালো সুখবর আসতে চলছে। 5 নম্বর যে পরিবর্তন, আধার ব্যাংক লিঙ্ক নিয়ে কিন্তু একটা বড় পরিবর্তন। যদি আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক না করা থাকে, হয় আপনি নতুন করে লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করেছেন তবুও আপনার কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকবে না, বা যদি পুরাতন হয়ে থাকেন উপভোক্তা তারপরেও কিন্তু আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না যদি আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক না করা থাকে। তো জুলাই মাস পড়ার আগেই কিন্তু আপনার ব্যাংকের সাথে যদি আধারের লিঙ্ক না থাকে, আধারের লিঙ্কটা করে নিন, কারণ জুলাই মাস থেকে কিন্তু সম্পূর্ণভাবে এই নিয়মগুলো কার্যকারী হবে। নিয়ম কার্যকরী হয়ে যাওয়ার পরে যদি আপনার এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে কিন্তু আপনি আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের একটা টাকাও পাবেন না। তো এই হলো পাঁচটি গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটগুলোকে কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এই পরিবর্তনগুলোকে মেনে চলুন যদি আপনি নিয়মিত প্রত্যেক মাসে 1000 এবং 1200 করে টাকা পেতে চান, ঠিক আছে। এছাড়া আপনারা যারা নতুন করে আবেদন করেছেন, আপনাদের টাকা কিন্তু সম্ভবত জুলাই মাসে একটা সুখবর আসার সম্ভাবনা রয়েছে এবং এই নিয়ে পরবর্তীতে আরও কী আপডেট আসছে না আসছে সেগুলো কিন্তু আমরা ফুল ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই কিন্তু অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে সমস্ত আপডেটস কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন।